ঘোষ ভান্ডার, ঘোষ ভান্ডার গোপাল ঘোষকে আপনি আটক করে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাইকিংয়ের মাধ্যমে শব্দবাজি বিক্রি এবং ফাটানো বন্ধের যে একটা মাইকিংয়ের মাধ্যমে অ্যাওয়ারনেস করেছিলেন, আর পাশাপাশি যেভাবে শব্দবাজি ফাটলো এবং বড়বাজারে আপনারা পুলিশের পক্ষ থেকে আজকে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে বাজি, বিশেষ করে নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করলেন, একজনকে আটকও করা হলো, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সতর্ক সতর্ক অ্যাওয়ারনেস। হ্যাঁ হ্যাঁ, একজনকে আটক করা হলো, আমরা সব সিজ করলাম, এনার বিরুদ্ধে যথাযথ আইনি যা ব্যবস্থা হবে সেটা।
আগামী দিনেও কি এই অভিযান চলবে?
অবশ্যই এটা আমরা শব্দবাজি শব্দবাজি নিষিদ্ধ এবং হ্যাঁ, যে সরকারি আদেশ, এবং যাতে এটা না হয়, শব্দবাজি যাতে না পড়ে আরও এটা ই হচ্ছে সেটা যাতে আরও কম হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা এটা আমাদের উদ্যোগ।
এটা মূলত কি শব্দবাজি নিষিদ্ধ কি হাইকোর্টের নির্দেশে? মোটামুটি অ্যাপ্রক্সিমেট কত বাজি বাজেয়াপ্ত করলেন?
এটা অ্যাপ্রক্স পঁচিশ কেজির মতো, সবই চকলেট।
তাও পঁচিশ কিলো। আনুমানিক মূল্য কত হতে পারে?
সেটা এখন আমরা বাজার মূল্য দেখতে হবে কত আছে, আমরা এখনই বলতে পারবো।
এটা কোন দোকান?
এটা হচ্ছে ঘোষ ব্রাদার্স।
নিষিদ্ধ বাজি যে বিক্রি বন্ধ, এটা হাইকোর্টের নির্দেশে, আপনারা জানতেন না?
হ্যাঁ, জানতাম।
তারপরে বিক্রি করলেন করলেন
পেটের দায়ে করতে হয়, কিছু কিছু করবো বলো, সবার কাছে বেশি।
চলো চলো চলো।
আজকে সন্ধ্যা আমাদের ওই প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে এরকম জায়গায় নিষিদ্ধ বাজি, শব্দবাজি, বিশেষ করে শব্দবাজি বিক্রি হচ্ছে। গোস্বামী বাজার বলে যে জায়গাটা আছে সেখান থেকে এই এই বাজিগুলো সহ একজনকে আমরা আটক করেছি। জিজ্ঞাসাবাদ চলছে, প্রপার সেকশনে কেস হবে। আমাদের এই পুজো উপলক্ষে সামনে আমাদের যে উৎসবগুলো আসছে তাতে যাতে শব্দবাজির দূষণ না হয় বা নিষিদ্ধ বাজির যাতে দূষণ না হয় তার জন্য আমরা নিয়ম মেনে সমস্ত অভিযান আমাদের চলছে। আজকে এইগুলো সিজ করা হয়েছে, প্রায় পঁচিশ কেজির মতন আছে।
এখানে কত টাকার মতো বাজি আছে মনে হয় আন্দাজ?
টাকার ভ্যালুয়েশন তো করে দেখে বলতে হবে, এরকম বলতে পারবো না। যা আছে সিজ করা আছে, দেখতেই পাচ্ছি।
এই শব্দবাজি, এই প্যারামিটার কি আছে? সাধারণ মানুষ হয়তো জানে না।
হ্যাঁ, প্যারামিটার প্যারামিটার তো নিশ্চয়ই আছে, কিন্তু এগুলো সমস্তই শব্দবাজি। তো শব্দবাজির কোনো ইয়ে হয় না,
কোনো ডেসিবল বা এত ডেসিবলের মধ্যে।
ওরকম হয় না এগুলো। এরকম আপনারা আগে দেখবেন যে এগুলো গ্রিন ক্র্যাকার বলে এক ধরনের ক্র্যাকার হচ্ছে, তো এগুলো কোনোটাই গ্রিন ক্র্যাকার বা সেই ছাড়পত্র নেই।
হুম হুম।
আর এর কাছে সবথেকে বড় কথা হচ্ছে এর কাছে বাজি বিক্রি করার কোনো লাইসেন্সও নেই।
তার মানে মানে বেআইনিভাবে বাজি বিক্রি করছিল এবং বেআইনি বাজি বিক্রি করছিল।
বেআইনি বেআইনি বাজি এবং বেআইনিভাবে।
ঠিক।